আত্মপ্রকাশ করল শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। একশো একান্ন সদস্যের কমিটিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম নেতা নাহিদ ইসলাম আহ্বায়ক, সদস্য সচিব আক্তার হোসেন। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে দলটির আত্মপ্রকাশ ঘোষণা করেন শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বির বোন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ। দলের ঘোষণাপত্র পাঠ করেন নতুন আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, ঐক্য, ন্যায়, দুর্নীতিমুক্ত ও সমতা ভিত্তিক দেশ গঠনে কাজ করবে এই দল।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
পূর্বঘোষিত সময় অনুযায়ী মানিক মিয়া এভিনিউতে জড়ো হতে শুরু করে ছাত্র জনতা। একসময় কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো এলাকা। কবে হবে নতুন দলের ঘোষণা সেই অপেক্ষা সবার। পনেরো মিনিটে মঞ্চে আসেন জুলাই আন্দোলনে শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। তিনি ঘোষণা করেন নতুন এই দলের নাম।
আমি শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি।
একই সাথে পার্টির আহ্বায়ক ও সদস্য সচিবের নামও ঘোষণা করেন তিনি।
আহ্বায়কের নাম হচ্ছে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন।
এই ঘোষণার মাধ্যমে আত্মপ্রকাশ ঘটল জাতীয় নাগরিক পার্টির। দেশের রাজনৈতিক দলের তালিকায় এবার যুক্ত হলো শিক্ষার্থী জনতার দল। দলের আহ্বায়ক উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম, সদস্য সচিব হিসেবে আছেন আক্তার হোসেন। তিনি একে একে কমিটির বাকিদের নাম পড়ে শোনান।
এইসব ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আংশিক আমরা ঘোষণা করলাম। অল্প সময়ের মধ্যে প্রেস রিলিজের মধ্য দিয়ে আমরা আমাদের আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব।
নতুন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আছেন তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিভা। এছাড়া প্রধান সমন্বয়কারী পদে আছেন নাসরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। হাসনাত আবদুল্লাহকে পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এই দল দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না।
Alok Hasan, Jamuna news, Dhaka.